ধৈর্যই নাকি সফলতার মূল লক্ষ্য। তো ধৈর্য না ধরলে নাকি সফলতা কখনোই পাওয়া যাবে না। তো বন্ধুরা, ধৈর্য ধরেই কিন্তু আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আর দেখো বন্ধুরা, অর্ডারের থ্রি পিসের কাজগুলো অলরেডি সবগুলো রেডি হয়ে গেছে, আর কিছু কাজ বাকি ছিল সেগুলো করানো হচ্ছে। তো একটু সেলাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে খেজুর পাতা সেলাই, আমি সেলাই করতেছি। আর তার মধ্যে কিন্তু মাঝখানে কাঁথা স্টিচ সেলাইটা আছে, আর এই ফুলটা কিন্তু একদম হচ্ছে অ্যাপ্লিকের ফুল। তো কাপড় কেটে হচ্ছে এই অ্যাপ্লিকটা করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমার এই কাজগুলো যদি ভালো লাগে, আমার এই উদ্যোক্তা জীবনের গল্পগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তাহলে আরও পাঁচ সাতজনের কাছে আমার এই উদ্যোক্তার ভিডিওগুলো পৌঁছে যাবে, হয়তো বা কিছু মানুষের উপকার হলেও হতে পারে। তো যারা একদম এ ধরনের কাজ, তো সেলাইয়ের কাজ পারে না এমন কোনো মেয়ে নাই। তো হচ্ছে মেয়ে মানুষ বলতে গেলে সেলাইয়ের কাজ কিছু না কিছু পারে। তো যারা একটু করে পারো তারা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারো আর হচ্ছে কাজ চালিয়ে যেতে পারো। তো প্রথমে নিজের হচ্ছে জামার জন্য করতে পারো, তারপর নিজের যা কিছু সব কিছুর জন্য হাতের কাজটা করতে পারো, তারপর ধীরে ধীরে স্বাবলম্বী হওয়ার জন্য একটা দুইটা অর্ডার নিয়ে কাজ শুরু করতে পারো। তো যারা এই ধরনের কাজে আগ্রহী আছো তারা এই ভিডিওটি দেখলে অনেক হচ্ছে উপকৃত হবে। তো আমি চাই আমাকে দেখে কেউ শিখুক, তো কেউ ভালো কিছু করুক, এটাই হচ্ছে কামনা। তো হচ্ছে অলরেডি আমার পেজটা কিন্তু অনেক দিনের, তো যাই হোক আমি কিন্তু মোটামুটি ভালোই অর্ডার সেল করে থাকি। আর করোনার সময় আরও বেশি করেছি, আর ইদানিং একটু ডাউন হয়ে গেছে, কারণ আমি নিজে অসুস্থ থাকার কারণে আমি অর্ডারগুলো হচ্ছে বেশি করে পরিমাণে নিতে পারছি না। তো আলহামদুলিল্লাহ যেটা নিচ্ছি, হ্যাঁ তো নিচ্ছি। এইটা কিন্তু হচ্ছে গোলাপি আর সাদা হচ্ছে কাপড়ের কম্বিনেশনে সুন্দর একটা ডিজাইন হচ্ছে। আর থ্রি পিসগুলো রেডি হয়ে গেলে তো আমাদের নিজের দুই একজনও কিছু পরবে, তো সেটা আমি ভিডিওটা শেয়ার করে দেব বন্ধুরা। তো দেখো আমি এতক্ষণ ধরে এইটুকুনি সেলাই করলাম, আর সেলাইটা করতে কিন্তু অত বেশি খাটুনিও হয় না। তো পুরা ওড়নার সাইডে কিন্তু এই ফুলটা হবে, আর মাঝখানে যে দেখো বন্ধুরা তো ম্যাজেন্ডারটা দিছি, ওইটার উপরে হচ্ছে সাদা কাজ হবে, মানে সাদা সুতা আর সাদা ইয়ে দিয়ে কাজ হবে। তো যাই হোক, এটা হচ্ছে ওড়না, আর এটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর হয়েছে। তো তোমরা যারা এ ধরনের কাজ পছন্দ করো তারা কিন্তু অর্ডারটা করে ফেলতে পারো। তো অনায়াসে অর্ডার করতে পারো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এটা কিন্তু হচ্ছে সেল করে থাকি। তো যদি কেউ অর্ডার করতে চাও অর্ডার করো, তাহলে অবশ্যই হচ্ছে আমাকে মেসেজ করবে আর হচ্ছে মেসেজ অপশানে জানিয়ে দেবে। এই হচ্ছে ওড়নাটা।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।